আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম। যদিও ভিডিওটি একটু লং হবে, তবে সবাই ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আজকে আলোচনা করব। সেটি হচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েশনটা, জার্নিটা যদি মনে করেন আমি কাজ কাম বাদ দিয়ে এখান থেকে আর্নিং করব এবং এখান থেকে প্রতিষ্ঠিত হব, তাহলে কন্টেন্ট ক্রিয়েশন আপনার জন্য না, আমার জন্য না। কেন সেটা বলবো। কারণ হচ্ছে, ধরেন যেই কোনো মানুষ এখানে কাজ করে গিয়ে পাশাপাশি অন্য কাজ করছে, পাশাপাশি এখানে কন্টেন্ট ক্রিয়েশন করছে, তারপরে কিন্তু লাইনে উঠছে। সেটা হতে পারে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, সেটা হতে পারে আলামিন ভাই, সেটা হতে পারে রিপন মিয়া ভিডিও রিপন ভাই, আরো বড় বড় অনেক কন্টেন্ট ক্রিয়েশন আছে যারা এখানে জার্নিটা কাজের পাশাপাশি করে আসছে। তো তাদের দেখে যদি শিখেন, তাদের যদি আপনি ফলো করেন যে তারা কিন্তু এখানে ধৈর্যই কন্টেন্ট ক্রিয়েশন 4 বছর, 3 বছর, 2 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, তারপরে এখান থেকে সফলতা অর্জন করেছে, তারপরে এখান থেকে আর্নিং করেছে। এখন আপনারা এখানে এসে যে আবজাব কন্টেন্ট বানিয়ে যে সফলতা পাবেন, আপনার থেকে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারাই ঘাস খাচ্ছে। তো এখানে কন্টেন্ট ক্রিয়েশনটা হচ্ছে মেধা, ট্যালেন্ট এবং নিজস্ব জ্ঞান বুদ্ধি, নিজস্ব বিবেক বিবেচনা। আপনার ভয়েসের নয়েজটা কি সেটা ঠিক করতে হবে। আপনি কোন কোয়ালিটি, সর্বপ্রথম কন্টেন্টে হচ্ছে গিয়ে ভয়েস। ভয়েসটা যদি আপনার সুন্দর প্রপারলি ভাবে না শোনা যায়, ওই কন্টেন্টটা কিন্তু মানুষ দেখে না। ক্যাচ ক্যাচ করে, গ্যাস গ্যাস করে, এসব ভয়েস কিন্তু মানুষে খুব কম দেখে। তো এটার ভিতরে মনোযোগ দিতে হবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবেন মনিটাইজেশন পাওয়ার পর, তাও লাগালেও বুঝতে হবে আপনাকে যে এটা কপিরাইট আছে কিনা, এটা এই মিউজিকটা অ্যাড করলে আমি স্ট্রাইক খাইতে পারি কিনা, প্রোফাইলের ক্ষতি হইতে পারে কিনা, পুলিশ ইস্যু আসতে পারে কিনা, এটা হচ্ছে একটা বিষয়। এবং এখানে কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা 2, 4, 3 বছর বা 1 বছর হলে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। দুই চার পাঁচটা আইডি আপনার চলে যাবে। কেন চলে যাবে সেটাও বলছি। চলে যাওয়ার কারণ হচ্ছে ভাই, আপনি বুঝবেন না কোনটা কপিরাইট মিউজিক লাগাই দিছেন, অন্য একটা ভিডিও ভালো লাগছে আইনা ছাইরা দিছেন, স্ট্রাইক খাইছেন, কপিরাইট খাইছেন, ইস্যু খাইছেন। এক পর্যায়ে গিয়ে মনে হবে যে না, এটা দিয়ে আর কাজ করা আমার পক্ষে সম্ভব না, এটা বাদ দিয়ে নতুন একটা আইডি খুললে আবার কাজ করি, ঠিক আছে। তো এরকম করে দুই চার পাঁচটা যখন আইডি খোয়াবেন তখন বুঝতে পারবেন যে না, এটা করলে আমার ভুল হইবে, এই কাজটা করলে আমি কপিরাইট খাবো, স্ট্রাইক খাবো, ইস্যু আসবে। তখনই আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠবেন এবং আপনি কাজ সম্পূর্ণ বুঝবেন এবং আরো 10 জনকে আপনি সাজেশন দিতে পারবেন। তো আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন আপনারা। তো আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমি হোক, কারণ হচ্ছে গিয়া মানুষ বলতেই ভুল, ভুল হয় না এমন কোনো মানুষ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।